বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? একদম নিউ একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। সম্পূর্ণ হচ্ছে প্যাটেলের উপরে চমৎকার প্রিন্ট প্রসেস করা এবং চমৎকার ফিনিশিং। এখানে দেখেন প্রিন্ট প্রসেসগুলো কত চমৎকারভাবে তোলা হয়েছে। এখানে কিন্তু মিডে একটা ডিজাইনে আর্ট করা হয়েছে এবং সাইড থেকে হচ্ছে খুব সুন্দর করে কলকার যে ডিজাইনটা আছে ওইটা দিয়ে আর্ট তোলা হয়েছে। আর এ হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু দুইটা পাশে সেম থাকবে। আর এটার ওড়না এবং সালোয়ারটা আমি আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে সালোয়ারের ম্যাটেরিয়াল, সম্পূর্ণ কটনে। এটা হচ্ছে চমৎকার প্রিন্ট প্রসেস করা আছে সালোয়ারটাতে। দেখেন একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এই যে কটনটা হচ্ছে আপনার একদমই মিক্সড ছাড়া, ঠিক আছে, সম্পূর্ণ মিক্সড ছাড়া। যাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। চারটা কালার থাকবে এটার মধ্যে। ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো খুবই সুন্দর এবং শেড করা আছে। মাঝখানে যে জমিনটা তার সাথে আঁচলের ডিজাইনটা শেড করা আছে। এই হচ্ছে টোটাল জমিনটা এরকম থাকবে, ঠিক আছে। এটা ছিল ওড়নাটা। তো প্যাটেলগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে পুরো ড্রেসটার লুক এরকম হবে। চারটা কালার হবে, চারটা কালারই খুবই স্ট্যান্ডার্ড থাকবে। এই কালারটা দেখেন, এত সুন্দর কালারটা, মাশাআল্লাহ, খুবই চমৎকার ম্যাটেরিয়ালে করা আছে। প্রতিটা প্রসেসই খুব সুন্দর হয়েছে। তো এটার সাথেও কিন্তু আপনারা সিমিলারে সালোয়ারটা পেয়ে যাবেন। আর সালোয়ারটা কিন্তু এই যে এটা থাকবে, সালোয়ারটা প্রতিটা কিন্তু অ্যাটাচ করা আছে, ঠিক আছে। প্রতিটা সালোয়ারই কিন্তু অ্যাটাচ করা আছে। আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই। এই যেটা হচ্ছে সালোয়ারের ম্যাটেরিয়াল, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারের ম্যাটেরিয়াল। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। টোটাল চারটা কালার হবে, প্রতিটারই front side back side same থাকবে। এই যে আর প্যাটেলগুলো একদম একটা রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, মাত্র 700 টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে। এটাতে কোনো ধরনের প্রাইস বার্গেনিং অপশন থাকবে না। ফুল ওড়নাটা খুলে ধরেন, এই যে আপনাদের সুবিধার জন্য কিন্তু উনি ফুল পার্ট টু পার্ট আপনাদেরকে দেখাই দিতেছে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। তো এটার মধ্যে আরেকটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারটাও অনেক সুন্দর। আমি ফার্স্টেই বলছি চারটা কালারই খুবই চমৎকার। দেখেন কথা এবং কাজে কতটুকু মিল রয়েছে। আর এগুলো কিন্তু কালারও কোনো প্রবলেম ইনশাল্লাহ হবে না, ঠিক আছে। কালারও কোনো প্রবলেম হবে না। আপনাদের ভালো লাগলে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, মাত্র 700 টাকা, ঠিক আছে। যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এ হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু বেশি একদম ক্রাশফুল, একদম হচ্ছে আর কি চোখে লাগিয়ে থাকার মতো। এই দেখেন, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল ড্রেসটার লুকটা এরকম থাকবে। আর প্রতিটাই কিন্তু আমি আপনাদেরকে বলছি যে সালোয়ারগুলো অ্যাটাচ থাকবে, এই যে সাথেই কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এই যে সালোয়ারগুলো প্রতিটার সাথেই কিন্তু অ্যাটাচ করা আছে, প্যাটেলগুলো অ্যাটাচই থাকে। এটা হচ্ছে ইট কালার, খুব সুন্দর সোবার একটা কালার। এই যে প্রাইস থাকবে 700 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। একদম ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে নিয়ে নেবেন। আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আপনারা আপনাদের নাম, ফোন নাম্বার সহ এবং যে ড্রেসটা নিতে চাচ্ছেন ওই ড্রেসটার স্ক্রিনশট কত পিস লাগবে টোটাল ডিটেলসে লিখে দিবেন। টোটাল ডিটেলসে লিখে দেবেন। চাইলে শপে ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে পারেন। আমাদের কিন্তু হিউজ কালেকশন অলরেডি চলে আসছে আলহামদুলিল্লাহ। আমরা পার্ট টু পার্ট আপনাদেরকে ভিডিও দিয়ে যাব এবং ঈদের জন্য যে কালেকশনগুলো আছে ব্রাইডাল বা হচ্ছে আপনার পার্টি ওয়্যার, ওইগুলো কিন্তু আমাদের প্রসেস আলহামদুলিল্লাহ শেষের দিকে ইনশাল্লাহ শীঘ্রই পেয়ে যাবেন। তো আমাদের নতুন কালেকশনগুলো দেখতে আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন।
ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে শপে ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। গ্রিন স্বর্ণিকা 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।